নমস্কার বন্ধুরা, নতুন একটা রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকের রেসিপিটা আপনারা দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত, খুব ভালো লাগবে। তো বন্ধুরা, প্রথমে আমি কড়াই বসিয়ে দিয়েছি, তারপরে আমি জল দিয়ে দিয়েছি। তো দেখুন বন্ধুরা, এগুলো হচ্ছে করলা। তো করলাগুলো ঠিক আমি এইভাবে কেটে নিয়েছি, কেটে আর দেখুন বন্ধুরা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। তো এগুলো আমি একটু খুব ভালো করে সিদ্ধ করে নেব। তো দেখুন বন্ধুরা, প্রায় সিদ্ধ হয়ে এসেছে। তো এইগুলো এবার আমি তুলে নেব। তো যেসব বন্ধুরা উচ্ছে খেতে ভালোবাসো না, তো এইভাবে একবার রেসিপি করে খেয়ে দেখবেন, অসাধারণ লাগে আর তিতো বেশি লাগবে না, খুব ভালো লাগে খেতে। তো বুঝতেই পারবে না যে এটা করলার তরকারি বা উচ্ছের তরকারি। তো আমি তুলে নিচ্ছি, জলটা ফেলে দিয়ে কড়াটা পরিষ্কার করে বসিয়ে দেব। তারপরে দেখুন বন্ধুরা, আমি দেখাচ্ছি জলটা ঝেড়ে নিয়েছি ভালো করে। তো এইভাবে এবারে আমি দানাগুলো এবারে একটা চামচের সাহায্যে দানাগুলোকে দেখুন বন্ধুরা তুলে নিচ্ছি সব। তো এত সুন্দর খেতে হয় বন্ধুরা, কি বলবো, মানে অসাধারণ যাকে বলে। তো দেখুন বন্ধুরা, দানাগুলো সব তুলে নিয়েছি। তো সবগুলো এইভাবে আমি দানাগুলো তুলে নেব। তো দেখুন পুরো শাঁসটা তুলে নিয়েছি, তুলে পরিষ্কার করে নিয়েছি। তারপর আমি কড়াই সরিষার তেল দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, করলাগুলো ঠিক এরকম। তো আমি এবার তেলের মধ্যে দিয়ে একটু লবণ আর একটু হলুদ গুঁড়ো দিয়ে ভেজে নেব। তো বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। উল্টে পাল্টে দেখুন বন্ধুরা, বেশ ভালো করে ভেজে নিয়েছি উচ্ছেগুলো। অবশ্যই বন্ধুরা একবার এইভাবে রেসিপি করে খেয়ে দেখুন, না খেলে কিন্তু বুঝতে পারবেন না যে কতটা টেস্ট হয়েছে বা কতটা ভালো লাগে খেতে। তো উচ্ছেগুলো ভেজে নিয়েছি, এবার আমি তুলে নিচ্ছি। তো বন্ধুরা, তেলের মধ্যে আমি একটু জিরে ফোড়ন দিচ্ছি আর কুচোনা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। দিয়ে পেঁয়াজটাকে একটু উল্টে পাল্টে ভাজা করে নেব। তো তারপর বন্ধুরা, এখানে আমি আদা রসুন বাটা এক চামচ দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে কিন্তু আমি ভাজা ভাজা করে নেব।
আদা রসুনের কাঁচা গন্ধ থাকে, তো সেই জন্য কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে লাল লাল করে। তো দেখুন বন্ধুরা, আমি কীভাবে ভাজা করে নিয়েছি। এর মধ্যে কিন্তু আর কাঁচা গন্ধ একদমই নেই আদা রসুনের। তো এবার আমি আলু আর বেগুন দেখুন বন্ধুরা কেটে নিয়েছি, লম্বা লম্বা করে, পাতলা করে একটু আলুটা কেটেছি আর বেগুনগুলো কেটে নিয়েছি ঠিক এরকম লম্বা লম্বা করে। তো আমি একই সাথে দিয়ে দেব, দিয়ে ভালো করে আমি উল্টে পাল্টে একটু ভাজা করে নেব। আপনারা চাইলে আলুগুলো আগে তেলের মধ্যে ভেজে নিতেও পারেন, কিন্তু একসাথে ভাজলেও কোনো অসুবিধা নেই। তো দেখুন বন্ধুরা, উল্টে পাল্টে বেশ ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি লবণ দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো দিয়ে দেবো আর একটু ঝাল লঙ্কার গুঁড়ো দেবো। তারপরে করলাগুলো দিয়ে দিয়েছি যেগুলো ভেজে রেখেছিলাম, ভালো করে এবার কষিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু আমি উল্টে পাল্টে কষিয়ে নিয়েছি দেখুন। তো এবার আমি জল দিয়ে দেব। তো বন্ধুরা, এই তরকারিটা হচ্ছে বেশি ঝোল হবে না, একদম মাখো মাখো হবে, তো সেই জন্য বেশি জল দিলাম না। তো আপনারা দেখতে থাকুন আমি কিভাবে রান্নাটা করছি, তাহলে আপনাদের বুঝতে কোনো অসুবিধা হবে না। তো এবার একটা থালা ঢাকা দিয়ে দেব। তো বন্ধুরা, 2 মিনিট পর আমি ফিরে আসছি। তো বন্ধুরা, 2 মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকা চাপাটা খুলে নিচ্ছি। তো দেখবো আলুগুলো কীরকম কি সিদ্ধ হয়েছে। তো দেখুন বন্ধুরা, আলুগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তো অনেকটাই এখন জল আছে। তো বন্ধুরা, আরও কিছুক্ষণ আমি রান্নাটা করে নেব, জলটা অনেকটাই শুকিয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, জলটা অনেকটাই শুকিয়ে গেছে আর ঠিক আমি এইরকম গ্রেভি রাখবো। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে, কেউ বুঝতেই পারবে না যে এটা করলার তরকারি বা উচ্ছের তরকারি, খুব সুন্দর খেতে লাগে। তো বন্ধুরা দেখুন, তরকারিটা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। দেখতে দেখুন কত সুন্দর লাগছে, আপনারা অবশ্যই কিন্তু বাড়িতে বানিয়ে দেখতে পারেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।